এক নম্বর প্রশ্নে বলছে আমাদের একটি কাজ ক 3 দিনে এবং খ 6 দিনে করতে পারে, ক ও খ একত্রে কাজটি কতদিনে করতে পারে? যেহেতু যদি কখনো কোনো প্রশ্নে বলা হয় ক ও খ একত্রে কাজটি কতদিনে করতে পারে, দুইজন লোক কাজটি কতদিনে করতে পারে, দুইটি নল খুলে দিলে কত সময়, দুইটি নল যদি একসঙ্গে খুলে দেওয়া হয় তাহলে কত সময়ে পূর্ণ হবে, তাহলে এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে শর্টকাট পদ্ধতি হচ্ছে আমাদের যে টি মানে সময়, F into S divided by হচ্ছে এফ প্লাস হচ্ছে এস। তাহলে এফতে হচ্ছে ফার্স্ট, এসতে হচ্ছে সেকেন্ড, তো প্রথম দ্বিতীয়। তাহলে প্রথম হচ্ছে ক 3 দিনে করে, তাহলে 3 গুণন সেকেন্ড হচ্ছে 6, তাহলে হচ্ছে 3 যোগ 6, 3 এবং 6 গুণন করলে হবে আমাদের 18, 3 এবং 6 যোগ করলে হবে আমাদের 9, 9 দিয়ে 18কে ভাগ দিলে হবে 2, সমান হচ্ছে 2 দিনে। তাহলে এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক খ একত্রে কাজটি 2 দিনে করতে পারে। এবারে আমরা 2 নম্বর প্রশ্নের সমাধান করব। 2 নম্বর প্রশ্নে বলছে যদি কোনো একটি কাজ আলাদাভাবে সম্পূর্ণ করতে করিমের 45 মিনিট এবং রহিমের 30 মিনিট সময় লাগে, তবে উভয়ে একত্রে ওই কাজটি সম্পূর্ণ করতে কত মিনিট সময় লাগবে? তাহলে ওই একই অবস্থা এক নম্বর প্রশ্নের মতো সময় চাইছে আমাদের। তাহলে F into S divided by F plus S, তাহলে হচ্ছে এফ 45 গুণন এস এর মান হচ্ছে আমাদের 30 মিনিট, তাহলে 45 যোগ হচ্ছে 30, 45 গুণন 30, 45 এবং 30 প্লাস করলে হবে আমাদের 75। তাহলে 30কে যদি আমরা 3 দ্বারা ভাগ দিই তাহলে হবে আমাদের 10, 75কে যদি আমরা 3 দ্বারা ভাগ দিই তাহলে হবে 25, 10কে যদি আমরা 5 দ্বারা ভাগ দিই তাহলে হবে 2, 25কে যদি আমরা 5 দ্বারা ভাগ দিই তাহলে থাকবে 5, 5 দ্বারা যদি 45কে আমরা ভাগ দিই তাহলে থাকবে হচ্ছে 9, 9 এবং 2 গুণন করলে হবে আমাদের 18 মিনিট। তাহলে 2 নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে 18 মিনিট সময় লাগবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।